গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি ভালোই আছি। আর দেখো, আজকে কিন্তু আমার এখনও কাজ শেষ হয়নি, ঘড়িতে কিন্তু আড়াইটে বাজে আর আমি এখনও সংসারে কাজ করে যাচ্ছি। আর আজকে কিন্তু সকালবেলা রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু বেলা করে মাংস নিয়ে আসাতে সেই মাংসটা সকালে আর রান্না করিনি, ইচ্ছে করেই রান্না করিনি। যেহেতু অনেকগুলো আইটেম রান্না করেছিলাম, মাংস রান্না করলে সব আইটেমগুলো পড়ে থাকবে, তাই জন্য তখন আর রান্না করিনি। কিন্তু বিকালবেলা রান্না করে দেবো বলেছিলাম, তাই জন্যে এখন মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর এখন সবাই শুয়ে পড়েছে আর আমি বসে বসে মাংস ম্যারিনেট করছি। একটু আগে থেকে মাংসটা ম্যারিনেট করে রাখলে না মাংসটা বেশ সফট হয়, তাই জন্যই মাংসটা একেবারে ম্যারিনেট করে রেখে দেবো। আর মাংসের না বড় বড় লেগ পিস নিয়ে এসছে, সেইগুলো একটু চিড়ে না দিলে তাহলে পরে না মাংসটার ভিতরে মশলা ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। তাই আমি পিসগুলো একটুখানি চিড়ে চিড়ে দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আর কিছুটা মাংস আছে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আজকে মাংস নিয়ে এসছে, আজকে একটু না করে দিলে বাবা ছেলে সবারই রাগ হয়ে যাবে, তাই জন্য অল্প একটু মাংস করে দেবো। আর যেহেতু আজকে মাংস হবে তাই জন্য ছেলেও রাত্রে বলে দিয়েছে রুটি খাবে, আটাটাও মাখতে হবে, আগে মাংসটা ম্যারিনেট করে রাখবো। আর সকাল থেকে যেহেতু কাজ করছি না আর ভালো লাগছে না, এখন একটু রেস্ট নেব, তারপরে রেস্ট নিয়ে আটাটা মাখবো। আর মাংসটা ম্যারিনেট করে একটু ছাদে যাওয়ারও ইচ্ছে আছে, কিন্তু দেখি কি করা যায়, আগে মাংসটাকে ম্যারিনেট করে নিই। আর যেহেতু মা খাবে না তাই জন্য মায়ের জন্যে আর মাংস নিয়ে নিই। আমি, সুব্রত আর বাবু তিনজনে খাবো বলে তিনটে লেগ পিস নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে অল্প কিছু মাংস নিয়েছিলাম। আর মাংসটা বেশ ভালোই নিয়ে এসেছিলো, অনেকটা চর্বিও ছিল। তবে আজকে চর্বির পিসগুলো করব না, যেহেতু চর্বির পিসগুলো পরে করব, খালি লেগ পিস আর দু তিন টুকরো অন্যান্য মাংস নিয়ে নিয়েছি, নিয়ে মাংসটা করব। আর মাংসটা মোটামুটি ম্যারিনেট করা হয়ে গেছে, হাতটা ধুয়ে মাংসটা রেখে দেবো জায়গায়, তারপরে টেবিল টেবিলগুলো গুছিয়ে রাখতে হবে। আর আমার এই টেবিলটা না অন্তত সারাদিনের মধ্যে আমাকে পনেরো থেকে কুড়ি বার মুছতে হয়। আমার ঘরে ওঠার মুখেই টেবিলটা, সবসময় লোক যাতায়াত করে, আর টেবিলটা যদি খারাপ থাকে দেখতে কেমন লাগে না, তাই জন্য সবসময় মুছি। আর এখন তো এখানে বসে কাজ করলাম, টেবিল তো নোংরা হয়ে যাবেই, সেই জন্যই টেবিলটা একটু মুছে রেখে দেবো। আর দেখতেও ভালো লাগে না জানো তো, অগোছালো জিনিসপত্র আমার তো বড্ড বাজে লাগে দেখতে। আর এই দেখো টেবিলটা আমার মোছা হয়ে গেছে, আর টেবিলের কাপড়টাকে সুন্দর করে ধুয়ে মুছে মেলে দেবো, মেলে দিয়ে ঘরে চলে যাব। আর সত্যি কথা বলতে ছাদে যাবো ভেবেছিলাম, কিন্তু ছাদে আর যাওয়া হবে না, আসলে যেতে ইচ্ছেই করছে না ছাদে, আর শরীরটাই ভালো লাগছে না। সেই সকাল সাতটা থেকে উঠে কাজ করে যাচ্ছি। আর আজকে কিন্তু অনেক কিছু রান্না করেছিলাম, সব কিছু রয়েছে, তারপরে এখন আবার করতে হবে মাংস।
তাই জন্যেই বিরক্ত লাগছিল। আর এই দেখো একটুখানি রেস্ট নিয়ে আমি আবার আটা মাখতে চলে এসেছি। সুব্রত বলছিল একটু তাড়াতাড়ি করে করে ফেলো, যেহেতু বিকালবেলা আজকাল খুবই কারেন্ট যাচ্ছে আমাদের এদিকে, আর কারেন্ট চলে গেলে ব্যাস খুব অসুবিধা জানো তো। জেনারেটর চালাই ঠিকই, কিন্তু এত আওয়াজ হয় না, তখন আর রান্নাঘরে এসে রান্না করতে ইচ্ছা করে না। তাই জন্যে করে রাখি, যখন করতেই হবে। মাংস তো ম্যারিনেট করা আছে, মাংস করতে বেশিক্ষণ লাগবে না, ম্যারিনেট করা মাংস তাড়াতাড়ি হয়ে যাবে। আটাটা মেখে ফেলবো, তাহলে পরে রুটিটাও হয়ে যাবে টাইম মতন। আটাটা মেখে না আমি কিছুক্ষণ রেখে দিই জানো তো, তাহলে আমার মনে হয় যে আটার গুলিটা করতে বা রুটিটা করতে বেশ ভালো সুবিধা হয়, আর রুটিটাও নরম হয়। আর আমি ওখানে বসে বসে একা একাই আটা মাখছিলাম, তবে সুব্রত আমাকে ডাকলো ঘরে আসো, ঘরে বসে বসে আটা মাখো, যেহেতু বেশিক্ষণ দাঁড়াতে পারি না, ওখানে না বসে ঘরে চলে আসো, দুজনে গল্প করতে করতে আটাটাও মাখা হয়ে যাবে। আর সুব্রত একটা কাজ করছিল, সেই কাজটাও দুজনে মিলে দেখে নিতে পারবো। কাজ বলতে কিছুই না, কোথায় ঘুরতে যাবে তার লিস্ট দেখছে, এটাই হচ্ছিলো ওর কাজ, তাছাড়া আর কোনো কাজ না। যাই হোক, আটাটা মেখে আমি চলে এসেছি ছাদে। দুপুরে একবার ছাদে আসবো বলেছিলাম, তখন আর ইচ্ছা করছিলো না, কিন্তু বিকালে আসতেই হবে। বিকালে আর ফাঁকি মারা যাবে না, কারণ এত রোদ্দুর, গাছে যদি জল না দিই তাহলে গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর আমার এই হ্যাঙ্গিং বাস্কেটে যে গাছটা দেখছো না, এটা ভীষণ সুন্দর। কেউ যদি ধরে দিত ক্যামেরাটা আমি তোমাদের দেখাতে পারতাম। এই গাছটা এত সুন্দর, বর্ষা হলে না এই গাছটা আরও সুন্দর হবে, পুরো মানে কি বলবো, পুরো একদম ছেয়ে যাবে গাছটা। দূরের থেকে বলে অতটা তোমরা বুঝতে পারছো না, পরে একদিন কাছ থেকে দেখাবো। আর এখন না শুধু জল দিলে হয় না গাছে, ভালোভাবে গাছগুলোকে ধুয়েও দিতে হয়। গাছ যদি ধুয়ে না দিই না, গাছগুলো কেমন একটা মরা মরা মতন হয়ে যায়। বৃষ্টির জলও শেডের জন্য খুব একটা আসতে চায় না। আমি কিছুটা বৃষ্টির জল ধরে রাখি, তারপরে গাছের মধ্যে দিই। গাছে বৃষ্টির জল দিলে না গাছ যেন একটা প্রাণ খুঁজে পায়। যাই হোক, গাছের জল মোটামুটি দেওয়া কমপ্লিট। তিন চারবার গাছে জল দিই, আর আজকে তো দুবার দেওয়া হলো, কালকে আবার তিন চারবার দেবো। আর এই যে গাছটা দেখছো, এটা আমাকে সুব্রত এনে দিয়েছিল। এর পাতা নাকি গরম মশলার কাজ করে। আজকে মাংস যখন রান্না করব এই পাতা দিয়েই রান্না করব। দেখা যাক গরম মশলার কাজ করে কি না। প্রথমবার রান্না করব, পরে জানাবো যে সত্যি কাজ করেছে কি না। আর রান্নাঘরেও চলে এসেছি উপর থেকে নেমে, আর এখন আমি মাংসটা বসিয়ে দেবো। যেহেতু আমাদের বাড়িতে সব খুব তাড়াতাড়ি সুব্রত এখন খাচ্ছে রাত্রের খাবারটা, তাই জন্য একটু তাড়াতাড়ি বসিয়ে দেবো, তাহলে মাংসটা হয়ে যাবে, রুটিটাও তাহলে তাড়াতাড়ি করে ফেলতে পারবো। ও সাতটার মধ্যে যেহেতু রাত্রের খাবারটা খেয়ে নেয় না, তাই একটু তাড়াতাড়ি করেই মাংসটা বসিয়ে দেবো। আর মাংসটা বসিয়ে দিয়ে যে কাজগুলো বাকি আছে সেইগুলো করব। আগে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব, কষিয়ে নিলে পরে ঢাকা দিয়ে দেবো, তারপরে অন্যান্য কাজগুলো করবো। আর প্রথমেই না আমি যে পাতাটা গাছ থেকে নিয়ে এসেছিলাম সেই পাতাটা ফোড়ন দিয়েছি। যেহেতু তেজপাতা ফোড়ন দিই, তার বদলে ওই পাতাটাই ফোড়ন দিলাম। আর এই মাংসগুলো এখন দিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করা ছিল, সারা ঘরে না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো জানো তো, আমার খুব ভালো লাগে এই গন্ধটা। মাংসটা তাড়াতাড়ি হয়ে গেলে ছেলে কম্পিউটারে গেছে, সে আসলেও সে একটু একটু খায় কষা মাংস, তাকে দিতে পারবো। তাই জন্য মাংসটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, তারপরে একটু ঢাকা দিয়ে দিয়েছি। আমি কিন্তু মাংস ঢাকা দিয়েই রান্না করি জানো তো। আর তারপরে বারান্দায় চলে এসেছি, বারান্দায় জামা প্যান্ট মেলে দিই। এখন আর ছাদে যাই না, যখন প্রচুর কাচি তখনই ছাদে যাই। প্রতিদিনের যে জামা প্যান্টগুলো ধোয়া হয় সেগুলো বারান্দায় দিয়ে দিই। এত রোদের তাপ এমনি এমনি শুকিয়ে যায়, তাই জন্যেই বারান্দাতে দিয়ে দিই। আর আমার এই গাছটা না ভীষণ সুন্দর হয়েছে জানো তো। আর এখন এই জামা প্যান্টগুলো ভিতরে রেখে দেবো, রেখে দিয়ে আরেকবার রান্নাঘরে যাব, গিয়ে আরেকবার নাড়িয়ে দেবো। এটা বেশ সুবিধা জানো তো, আমি রান্নাঘরে মাংস বসিয়ে নাড়িয়ে দিই আর তারপরে ঢাকা দিয়ে দিই, আবার টুকটাক কাজ করি, আবার এসে নাড়িয়ে দিই। আমার মনে হয় মাংস ঢাকা দিয়ে রান্না করলে টেস্টটা একটু বেশি হয়, আর ঢাকা দেওয়া থাকলে না গন্ধটাও বেশ সুন্দর লাগে আর বেশ তাড়াতাড়ি করে মাংসটা হয়েও যায়। তাই জন্য আমি সবসময় রান্না করার সময় মাংসতে ঢাকা দিয়ে দিই। শুধু মাংস না, যে কোনো রান্নাতেই আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে পছন্দ করি আর কি। আর এই দেখো আরও একবার নাড়িয়ে দিয়েছি, এভাবে বারবার করে কাজ করতে করতে এসে নাড়িয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু আমি বেশি বাড়াই না, আমি কমিয়ে রাখি। কি জানি মনের ভুলে যদি আবার মাংস হয়তো পুড়িয়েই ফেললাম, তাই জন্য সবসময় আমার গ্যাস কমিয়েই আমি রান্নাটা করি। আর মাংসটা ওদিকে অল্প অল্প আঁচে হচ্ছে, আর এদিকে আমি রুটিও করা শুরু করে দিয়েছি। সুব্রত বললো রুটিটা তাড়াতাড়ি করে ফেলো, ওই যে কারেন্ট চলে যাবে সেই ভয়তেই আমি রুটিটা করে ফেলছি। তবে বেশি না, সাড়ে পাঁচটার মধ্যে রুটিটা আমার হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। খুব একটা বেশি রুটি করতে হয় না। সুব্রত দুটো তিনটে খায় আর ছেলে দুটো তিনটে খায়, তাই জন্যে ছ সাতটা রুটি করলেই আমার হয়ে যায়। আর রান্নাঘরে না আসলে পরে মানে কি বলবো, এতটাই গরম আমার দাঁড়াতে ইচ্ছে করে না। আর এই দেখো কথা বলতে বলতে কাজ করতে করতে আমার কিন্তু মাংস হয়ে গেছে, একদম কষা কষা গা মাখা মাংস করেছি। আর সুব্রত আর বাবুর জন্যে ওদিকে রুটি হচ্ছে। মাংস আমার হয়ে গেছে, আর মাংসটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকটায় রুটিটা হলেই আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। আর প্রচণ্ড গরম লাগছে। আর এই দেখো অনেকটা সময় হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো, অন্যান্য কাজ করছিলাম। আর এখন আমি সুব্রতকে দিয়ে দেবো খেতে, ওর খাবার টাইম হয়ে গেছে। ছেলেও খেতে চেয়েছে, আগে সুব্রতকে দেবো তারপরে ছেলেকে দেবো। আর মাংসটা না সত্যিই ভীষণ নরম হয়েছিল। আর তোমাদের বলেছিলাম না যে পাতাটা দিয়েছি সেই পাতাটা সম্বন্ধে তোমাদেরকে পরে বলবো, যেহেতু আমি খাইনি এখনও, যখন খাবো তখন তোমাদের শেয়ার করব যে পাতাটা দিয়ে সত্যি গরম মশলার গন্ধ বেরাচ্ছে কি না। আমি যখন খাবো তখন বলবো, এখন তো আমি খাবো না, সুব্রতকে দিয়ে দিচ্ছি, এরপরে ছেলে খাবে তাকেও দেবো। যাই হোক, আজকের মতো রান্নাঘরের কাজ শেষ, এখন আমি গা ধুয়ে তারপরে খাবো। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো।